চোখের তারা তুই।
তুতুল দিদি, তুমি যে আমাকে সাজাচ্ছ, তুমি সাজবে না?
উমা, আমি কেন সাজতে যাবো?
কেন, তুমি পার্টি জয়েন করবে না?
না না, তোমাদের মা আমাকে বলে দিয়েছে যাতে আমি সকলের সামনে না যাই। তাছাড়া ওইসব পার্টিতে সবাই অ্যালাউড থাকে নাকি?
কিচ্ছু হবে না, আমি তোমায় সাজিয়ে দিচ্ছি, তুমি আমাদের সঙ্গে যাবে ব্যাস।
আরে বাবা না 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 না, পাগল নাকি? কি দরকার? আমি আমি একটা কর্নার দেখে রেখেছি যেখান থেকে আমি সবাইকে দেখতে পাবো, কিন্তু আমাকেও দেখতে পাবে না। আমি সেখানেই ঠিক থাকবো।
তোমার খুব যেতে ইচ্ছা করছে তাই না?
না না, ঠিক তা নয়, আসলে কখনো মানে এই ব্যাপারটা বিয়ের অ্যানাউন্সমেন্ট এটা দেখিনি তো। মানে আমাদের মধুপুরায় পহলে বাত পক্কি হো জাতি থি, তারপর সগাই, তারপর স্ট্রেট শাদি। তো কখনোই অ্যানাউন্সমেন্ট জিনিসটা হয়নি, তো কখনো দেখিনি, এটা খুব দেখার ইচ্ছে। আর তাছাড়া পার্টিতে আরও কত হিরো হিরোইন আসবে, তাদেরকেও দেখা হবে, তাই না?
আরে ছাড়ো তো, অত লোকের মধ্যে কেউ তোমায় খেয়ালই করবে না, তুমি চলো আমাদের সাথে।
না না বাবা, কোনো দরকার নেই, কি প্রয়োজন? আবার আমাকে দেখতে পেয়ে যদি বকা বকা দেয়, আমি সেটা চাই না। আর তাছাড়া তোমরা এরকম এত টাইম ওয়েস্ট করো না তো, এতক্ষণ আরম্ভ হয়ে গেছে হবে। চলো চলো চলো।
আরে দাঁড়াও, দাদা ভাই আসুক আগে নাকি?
হ্যাঁ, ওরা কোথায় একটা গেল, কোথায় গেল?
পার্লারে। দাদাভাই যেতে চাইছিল না, কিন্তু মধুশ্রীদি জোর করলো। আসলে একজন বড় ডিজাইনার নাকি ওদের ড্রেস ডিজাইন করেছে আজ, আর একজন বড় আর্টিস্ট ওদের সাজিয়েও দেবে।
ও বাবা, আজকেই যেন বিয়ে।
আরে দেখো না, কালই হয়তো দাদা ভাই আর মধুদি প্রি হানিমুনে সুইজারল্যান্ড বা কোথাও গেল বলে।
প্রি হানিমুন, সেটা আবার কি?
বারে, বিয়ের পরে গেলে যেমন হানিমুন হয়, বিয়ের আগে গেলে তেমনি প্রি হানিমুন হয়।
দাদাভাই, তুতুল দিদি ব্লাশ করছে।
কি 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 বাজে কথা! তো তোমরা চলো তো, অনেক কথা বলেছি, চলো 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 চলো।
রাজপুত্র আর রাজকন্যার মতো লাগছে দুজনকে।
কি দারুণ লাগছে না?
অসম।
বিয়ের অ্যানাউন্সমেন্টের দিন কি হবে
Thank you. আজ একদম সাজতেই চাইছিল না, এখন দেখেছো তো সবাই কিরকম বলছে। আমি বললাম বিয়ের দিন থেকে ট্র্যাডিশনাল পরা শুরু হবে বৌভাত পর্যন্ত, আজ একটু অন্যরকম পোশাক পরলে কেমন হয়? ইনফ্যাক্ট এই পোশাকটা আমি ওর জন্য সঙ্গীতাকে বানাতে দিয়েছিলাম, আর আমারটাও।
ডোডো, আজ কিন্তু সবার নজর লাগছে তোর ওপর।
আয়ুষ, সবাই এসে গেছে, অ্যানাউন্সমেন্টটা চটপট সেরে ফেল। হ্যাঁ,
তোমাদের অ্যানাউন্সমেন্টটা হয়ে গেলে আমি কিন্তু চলে যাব তাড়াতাড়ি।
লেডিজ অ্যান্ড জেন্টলম্যান, আমি আয়ুষ কুমার আলটিমেটলি আমার লাইফ পার্টনার খুঁজে পেয়েছি, আর এই হলো আমার লাইফ পার্টনার মধুশ্রী, আমার মধুশ্রী। জেন্টলম্যান, আজকে আমরা আপনাদেরকে সবাইকে এখানে আমন্ত্রণ করেছি একটা খুব দরকারি অ্যানাউন্সমেন্ট করার জন্য। আমরা অনেকদিন ধরে ডেট করার পর আলটিমেটলি ডিসাইড করেছি আমরা সেটেল করছি।
তুতুল, কি ব্যাপার ওখানে দাঁড়িয়ে আছো কেন? এসো। না মানেটা কি? এসো।
খুব তাড়াতাড়ি আমরা বিয়ে করতে চলেছি।
দিদি, ওকে আবার কেন এখানে শুধু শুধু? একটা বাচ্চা মেয়ে কোহেলি, সকলে এখানে আনন্দ করছে, ও করবে না কেন? As you wish.
ডেটটা কবে, কোন তারিখে, কোন মাসে?
ওগুলো ক্রমশ প্রকাশ্য, বাট আপাতত এইটুকুনি যে আয়ুষ এবং মধুশ্রী রিয়েল লাইফ থেকে রিয়েল লাইফেও হিরো হিরোইন হতে চলেছে।
আমি এই প্রস্তাব সর্বান্তঃকরণে সমর্থন করছি। আমরা পরিবারের সবাই আজ থেকে আমাদের ছেলের বিয়ের দিনটার জন্য অত্যন্ত আনন্দের সঙ্গে অপেক্ষা করব।
নমস্কার। আমি আজকে আপনাদের সকলের মতো খুব খুশি। আমি এদের দুজনের সুন্দর আনন্দময় জীবনের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করছি।
এবার আমাদের পরিবারের সর্বজ্যেষ্ঠ মানুষটি শ্রীমতী উমা দেবী ওদের আশীর্বাদ করবেন।
তুমি এখানে কি করছো?
আমি এখানে নিজের থেকে আসিনি, বড় মা বলেছে তাই।
বড় মা? কে বড় মা?
তোমার মা।
তুমি কাকে বলছো? তুমি জানো না এ বাড়ির কাজের লোকরা বাড়ির মালিকদের তুমি বলে বলে না? যাও এখান থেকে।
আমার নাতি তার জীবনের সঙ্গিনীকে এতদিন পরে খুঁজে পেয়েছে, এতে আমরা সবাই খুব খুশি, খুব আনন্দিত। আমি ওদের মধুর দাম্পত্য জীবন কামনা করি। আর আপনারা যারা ওদের শুভাকাঙ্ক্ষী এসেছেন তারাও আনন্দ করুন। আমি সকলের কাছে মার্জনা চেয়ে নিচ্ছি। এবার আমি ভেতরে যাব, আপনারা আনন্দ করুন আর ওদের অফুরন্ত শুভেচ্ছা দিন।
মেয়েটার সাহস কম নয়, এখানে চলে এসছে। কিন্তু আমি বা ওকে এত বারবার হার্ট করছি কেন? যাতে চলে যায় সেই জন্য? স্ট্রেট বাড়িতে বলে দিলেই তো হয়, ওকে এখান থেকে বাড়ি পাঠিয়ে দাও। সেটা না করে আচ্ছা আমি বা সেটা করছি না কেন?
আমার দুটো ফোনেরই চার্জ নেই, আর চার্জারটাও নেই, পাচ্ছি না। একটু উপরে গিয়ে প্লিজ চার্জে বসে দেবে।
অচেনা স্টেশন, বুক দুরু দুরু, মন উড়ু উড়ু, গল্পের সুর, পলক না পড়া চোখ দিয়ে ছুঁই চোখের তারা তুই।
চোখের তারা তুই।
চলো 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 পাল্টাই।